সুপার ওভারে রিশাদ হোসেনকে না নামানোর সিদ্ধান্ত কোচ এবং অধিনায়কের। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে জানান সৌম্য সরকার। এছাড়া ম্যাচ হারার দায়টাও নিজের কাঁধে নিলেন এই ওপেনার। এমনকি উইন্ডিজ স্পিনারও অবাক হয়েছেন রিশাদকে সুপার ওভারে ব্যাটিংয়ে না পাঠানোতে।
Well, if you talk about fours, how about that? Oh, again he goes and he's knocked him over.
জেতা ম্যাচ হারতে হয় কিভাবে সেটা বোধহয় বাংলাদেশের ম্যাচ থেকে শেখার আছে। একশো তেত্রিশ রানে ওয়েস্ট ইন্ডিজের সাত ব্যাটার প্যাভিলিয়নে ফিরলেও অধিনায়ক শাই হোপের দৃঢ়তায় নয় উইকেটে বাংলাদেশের সমান দুশো তেরো রানেই শেষ হয় ক্যারিবিয়ানদের innings.
Is uh, racing away and the balls.
Match super ওভারে গড়ালে সফরকারীরা টাইগারদের সামনে লক্ষ্য দাঁড় করায় এগারো রানের। সেখানে সবচেয়ে অবাক করার মতো বিষয়, ম্যাচে স্বাগতিকদের উদ্বোধনী জুটিতে নেই রিশাদ হোসেন, যিনি এদিন ব্যাট হাতে ঝড় তুলে রান করেছেন চোদ্দ বলে অপরাজিত উনচল্লিশ। এমন হওয়ার কারণটা কি?
এটা নিয়ে তো সবাই আমরা চিন্তা করি নাই, এটা কোচ ক্যাপ্টেন চিন্তা করছে। তো ওইখানে আমরা কিন্তু জানতাম না আকিল হোসেন বল করবে। আমাকে যখন বলা হয়েছে যে আমি ব্যাটিংয়ে যাব, আমার ওই মেন্টালিটিটা আমি আমার দিকে ফোকাস করেছিলাম যে আমি কি বেস্ট এখানে করতে পারবো। আপনি যত বেশি মানুষকে ইনভলভ করবেন তত বেশি প্রশ্ন মাথার মধ্যে ঢুকবে। সো দুইজনের আমার কাছে মনে হয় ম্যানেজমেন্ট ক্যাপ্টেন যে ডিসিশন নিয়েছে আমার কাছে মনে হয় বেস্ট ডিসিশন।
কোচ আর অধিনায়কের এমন সিদ্ধান্তে অবাক হয়েছেন ক্যারিবিয়ানদের হয়ে সুপার ওভারে ম্যাচ জেতানো আকিল হোসেনও।
Yes, I was a bit surprised. I mean, the, the guy that seemed to do the most destruction in the match, thirty-nine off about fourteen deliveries not out, and he's not in your super over.
হ্যাঁ, আমি অবাক হয়েছি রিশাদকে না দেখে। আমি বলতে চাচ্ছি, ম্যাচে সেই তো সবচেয়ে বেশি ঝড় তুলেছে, মাত্র চোদ্দ বলে উনচল্লিশ রান করেছে এবং অপরাজিত ছিল।
Hit it to the short side where he struck You know, we all were a bit surprised that even
কিন্তু সে আপনার সুপার ওভারে নেই, যেখানে সে কিনা মাঠের ছোট প্রান্তে মারার সুযোগ পেত।
worked in our favor. He was one of the few guys who sort of packed that power.
মূল ম্যাচেও দুটি ছক্কা মেরেছে সেদিকে। সেই অল্প কয়েকজন ব্যাটারদের মধ্যে একজন ছিল যে কিনা পাওয়ার হিটিং করতে পারত।
And that, that these wins do do a lot for the team. You know, it brings confidence.
লম্বা হওয়াতে কাজটাও সহজ ছিল, কিন্তু তারা তাকে নামায়নি।
Everyone believes. At the end of the day, a win is a win.
আমাদের জন্যই তা ভালো হয়েছে।
And I think that these wins that you scrape
match হারায় এদিন মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্ব নিয়েও সমালোচনা হয়েছেও বেশ। মূল বোলারদের আগেই দশ ওভারের কোটা পূরণ করে ফেলায় ম্যাচ হারের অন্যতম কারণ বলছেন ভক্তরা।
Lots of errors in that super over.
অবিশ্বাস্য নাটকীয়তায় ভরা এক ম্যাচ, যেখানে বাংলাদেশ দল অবিশ্বাস্য ক্রিকেট মূর্খামির পরিচয় দিল। ওয়েস্ট ইন্ডিজের কাছে দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা আমরা সুপার ওভারে গিয়ে হেরে গিয়েছি। আমরা আসলে হেরে গিয়েছি ট্যাকটিক্যালি যে ব্লান্ডারগুলো করেছি সেই কারণে। ম্যাচটা সুপার ওভারে টেনে নিয়ে যাওয়াতে হিউজ ক্রেডিট রয়েছে ওইখানে সাইফ হাসানের। I am not sure যে ওইটা কি ট্যাকটিক্যাল জিনিয়াস কোনো ডিসিশন আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের কিনা, নাকি আসলে সেটা আরেকটা ট্যাকটিক্যাল ব্লান্ডারের ফসল। কিন্তু সুপার ওভারে গিয়ে আমরা যা করলাম, এইটার আসলে কি দায় মুক্তি কিভাবে তারা নেবেন, আমার আসলে এটা কোনো মাথাতেই ধরে না। আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, আমাদের কোচ ফিল সিমন্স, আমাদের আক্ষরিক অর্থেই যিনি আসলে টিমটার কোচিং করান মোহাম্মদ সালাউদ্দিন, আজকেও ডাগ আউটে দেখছিলাম তিনিই সবচেয়ে সরব। তারা আসলে এই